Hello student, this is Suman Datta. তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 9-এর জন্য আদিবাসী ত্রিপুরী সমাজের পূজা উৎসব। কে লিখেছেন? বিজয় কুমার দেববর্মন। ওকে, তো চলো দেরি না করে আজকের এই ভিডিওতে চলে আসি। তার মধ্যে সবাইকে রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেল নতুন থাকো অবশ্যই তোমরা চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা এটা পেয়ে যাবে। ওকে, তো দেখো, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরা। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ছোট রাজ্য কি? পাহাড়ি রাজ্য ত্রিপুরা। ওকে, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ছোট্ট এই রাজ্যকে এক বৃহৎ অংশকে তিন দিক দিয়ে ঘিরে রেখেছে। মানে বাংলাদেশ আমাদের এই ত্রিপুরাকে তিন দিক দিয়ে ঘিরে রেখেছে। এতদ্ব্যতীত ত্রিপুরা একদিকে অসম, অপরদিকে মিজোরামের সাথে সামাজিক ও ভৌগোলিকভাবে সংযুক্ত। কি একদিকে কি অসমের সঙ্গে, আরেকদিকে মিজোরামের সঙ্গে। রাজ্যের আদিম অধিবাসী হিসাবে ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, কুকি, হালাম প্রভৃতি 19টি বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের বসবাস করছে এই ত্রিপুরায় সেই আদিকাল থেকে। তো এই যে ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, কুকি, হালাম প্রভৃতি নিয়ে টোটাল 19টি বিভিন্ন উপজাতি এই এখানে বসবাস করছে। এই আদিম জাতিগোষ্ঠীর মধ্যে ত্রিপুরী সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ। কি সংখ্যাগরিষ্ঠ কোনটা? ত্রিপুরী সম্প্রদায়। প্রতিটি আদিম জাতি তথা উপজাতি গোষ্ঠী তাদের নিজ নিজ ঐতিহ্য ও সংস্কৃতিতে সম্পূর্ণ স্বতন্ত্র। ঠিক আছে, মানে প্রত্যেকটা যে আদিম জাতি আছে তারা সবাই নিজের জাতি, উপজাতি, তাদের জাতি গোষ্ঠী নিয়ে এবং নিজেদের ঐতিহ্য নিয়ে আর সংস্কৃতি নিয়ে সবাই কি স্বাধীন। এখানে কেউ কারোর উপরে হামলা করে না। এই বিভিন্নতা সত্ত্বেও ত্রিপুরা বিশ্ব সংস্কৃতির এক মহান পীঠভূমি। নানা উপজাতি সম্প্রদায়ের মধ্যে নিজ নিজ ভাষা প্রচলিত রয়েছে। মানে যেহেতু উপজাতির মধ্যে অনেকগুলাই পার্ট আছে, কি কি? ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, কুকি, হালাম, আর অনেক কিছু আছে নাম। তো সবার মধ্যে কি নিজস্ব ভাষা প্রচলিত আছে, যার যার ভাষা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? তো ত্রিপুরী সম্প্রদায়ের মাতৃভাষা ককবরক নামে পরিচিত। কি নামে পরিচিত? ককবরক নামে পরিচিত।
ভারতবর্ষের অতি প্রাচীন রাজ্য হিসাবে ত্রিপুরা নামের পরিচয় বা উল্লেখ পাওয়া যায় সেই মহাভারত যুগ থেকে। ওকে, একদা বহু শক্তিধর সামন্ত প্রধান কর্তৃক এই রাজ্য শাসিত হয়েছিল। মানে অনেক শক্তিশালী যে রাজা ছিল, তারা এই রাজ্য শাসন করেছে। সেই আদিম কাল থেকেই রাজ্যের অধিকাংশ আদিবাসী উলুখর, ছন প্রভৃতি দ্বারা ছাওয়ায় চালাঘরে বসবাস করে আসছে এবং আজও সেই ধরা বা ধারা চলমান। ঠিক আছে? এইসব চালাকুটির বা ঘরের সমূহের আঞ্চলিক নাম টঙ্গর এবং এগুলো সাধারণত অরণ্যাবৃত উঁচু টিলা পাহাড়ে অবস্থিত। কোথায় আছে এগুলা? যেখানে উঁচু টিলা আছে সেখানে আছে। কেউ কেউ আবার সমতল জায়গায়ও বসবাস করে থাকে। এটা অতি গৌরবের বিষয় যে ভাষা ও সংস্কৃতির দিক থেকে বিভিন্নতা সত্ত্বেও এই রাজ্যে বসবাসকারী সকল সম্প্রদায়ের লোক জাতি ধর্ম নির্বিশেষে পরস্পরের শান্তিপূর্ণ সহাবস্থান করে আসছে। ঠিক আছে? আদিকাল থেকে এই রাজ্যের বিভিন্ন উপজাতি সম্প্রদায় বা গোষ্ঠীর মধ্যে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সামাজিকভাবে প্রচলিত রয়েছে। বিশেষ করে ত্রিপুরী সম্প্রদায়ের গভীর বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা সহকারে তাদের উপাস্য নানা দেবদেবীর আরাধনা করা থাকে। ঠিক আছে? এখানে বলা হয়েছে যে যেহেতু এখানে যে উপজাতিরা বিভিন্ন ভাষা আছে, তাদের স্বতন্ত্র আছে, এগুলো থাকা সত্ত্বেও তারা ধর্ম নিরপেক্ষে বা ধর্ম নির্বিশেষে সবাইকে একই রকম দেখে, কেউকে বড় কেউকে ছোট দেখে না। তো সেই আদিকাল থেকে সেম রুলসটা পালন করে আসছে। তো বিশেষ করে ত্রিপুরী সম্প্রদায়ের গভীর বিশ্বাস, ভক্তি শ্রদ্ধা সহকারে তাদের উপাস্য নানা দেবদেবীর আরাধনা করে থাকে। মানে যে ত্রিপুরী সম্প্রদায় আছে তারা কিন্তু খুবই বেশি দেবদেবীকে মানে, তারা ঠাকুরকে পূজা করে থাকে। তো ত্রিপুরী সমাজে নানাবিধ দেবদেবীর পূজার সময়ের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হলো ভগবান গড়িয়া দেবতার পূজা। তো ত্রিপুরী সমাজের মধ্যে সবচেয়ে মানে মেইন পূজা কোনটা? গড়িয়া দেবতা। ঠিক আছে? গড়িয়া পূজা হলো ত্রিপুরী জাতির খুশির খবর বা উৎসব। মনে রাখবে, এই উৎসব উপলক্ষে সকলকেই নববস্ত্র পরিধান করে বা করতে হয়। মানে এই যে গড়িয়া পূজা, ওই সময় কি হয়? ওই সময় সবাই খুশিতে নতুন নতুন বস্ত্র পরিধান করে। শহরাঞ্চল ত্রিপুরী পরিবারের মধ্যে গড়িয়া পূজা ও উৎসব উদযাপিত হয়ে থাকে। এই সমাজে পৌরাণিক দেবতা গণেশ গড়িয়া নামে পরিচিত। কে? গণেশ গড়িয়া নামে পরিচিত। গড়িয়া পূজা ও যা উৎসব প্রতি বছর চৈত্র মাসের শেষ দিনে, অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন থেকে শুরু হয়। তো আমরা জানতে পারলাম যে গড়িয়া পূজা প্রত্যেক বছর চৈত্র মাসের শেষে, ঠিক আছে, আরম্ভ হয় ওইখান থেকে শুরু হয়। ভগবান গড়িয়াকে বাঁশের সাহায্যে রূপ দেওয়া হয়। তো এখানে কোনো মূর্তি আনা হয় না, এখানে কি হয়? এখানে ভগবান গড়িয়াকে বাঁশের মাধ্যমে রূপ দেওয়া হয়। পূজার দিন প্রত্যুষে গড়িয়া দেবতার প্রতীকস্বরূপ পত্র সমেত একটি সবুজ বাঁশ বাড়ির সম্মুখে প্রাঙ্গণে মাটি খুঁড়ে স্থাপিত করা হয়। মানে যেদিন পূজা শুরু হয়, ওই দিন বাড়ির মাঝেতে কি হয়? মাটি খুঁড়ে এখানে সবুজ বাঁশ বসানো হয়। ত্রিপুরী সমাজের গড়িয়া দেবতা প্রতীক এই বিশেষ বাঁশটিকে গড়িয়া ওয়াচক নামে আখ্যা দেওয়া হয়। তো এই ত্রিপুরী সমাজের মধ্যে এই যে গড়িয়া দেবতাকে তারা বাঁশ হিসাবে কি করে? এখানে পূজা করে। আর এই বাঁশটিকে বলা হয় কি? গড়িয়া ওয়াচক। তো বাঁশটির পত্র শাখায় ফুলের মালা এবং কার্পাস ঝুলিয়ে দেওয়া হয়। তারপর বাঁশটিকে লাল ও সাদা সুতোয় বোনা একটি নতুন কাপড় দিয়ে জড়িয়ে দেওয়া হয়। তো কি বলা হয়? এই যে বাঁশটা আছে, তার নাম কি? গড়িয়া ওয়াচক। এই বাঁশটার মধ্যে ফুল, বেলপাতা সব দেওয়া হয়। তো বাঁশটির পত্র শাখায় ফুলের মালা এবং কার্পাস ঝুলিয়ে দেওয়া হয়। তারপর বাঁশটিকে লাল আর সাদা সুতায় বোনা একটি নতুন কাপড় দিয়ে জড়িয়ে ধরা হয়। লাল সাদা সুতোয় বয়ন করা এই কাপড়টি ত্রিপুরী সমাজে পাঁচরা নামে পরিচিত। তো ত্রিপুরী সমাজে পাঁচরা যারা বানায়, তারা যদি এখানে লাল ও সাদা সুতা বানায়, তাহলে তারা কি বানাবে? তারা বানাবে পাঁচরা। পাঁচরা হলো এক জাতীয় কাপড় যা ত্রিপুরী মহিলারা শাড়ি বা অঙ্গবসন রূপে পরিধান করে, ঠিক আছে? গড়িয়া দেবতার প্রতীক মূর্তি বাঁশের প্রকৃতিটির সম্মুখভাগে একটি কলা পাতা রাখা হয় এবং এই কদলীপত্রের উপস্থাপনের মাধ্যমে ভগবান গড়িয়ার উপস্থিতি সম্যক বোঝানো হয়। এই কদলীপত্রের উপরেই দেবতাকে উৎসর্গস্বরূপ হাঁস, মোরগ প্রভৃতি বলি দেওয়ার রীতি। মানে ওই সময় ঠাকুরের সামনে একটা কলা পাতা রাখা হয় আর ওই কলা পাতার উপরেই হাঁস, মোরগ প্রভৃতি বলি দেওয়া হয়। ভগবান গড়িয়াকে একবার যে জায়গায় সংস্থাপিত করা হয়, নির্দিষ্ট স্থান থেকে সপ্ত দিবস পর্যন্ত এই প্রতীক বিগ্রহ অন্য কোথাও স্থানান্তর করা যায় না। মানে এই যে ভগবান গণেশ ঠাকুরকে বা গড়িয়াকে যখনই একবার এক জায়গায় স্থাপন করা হয়, তখন তিনি আর 7 দিন পর্যন্ত এখান থেকে নড়বেন না, মানে নড়ানো যাবে না, ঠিক আছে? যেহেতু আমরা সবাই সংস্কৃত নিয়ে, সংস্কৃতকে বেশি মানি, তাই এখানে এই নিয়মটা মানতে হয়। বৈশাখ মাসের সপ্তম দিবসে গড়িয়া পূজা বা উৎসবের সমাপ্তি ঘটে, ঠিক আছে? তো ওই দিন অন্তিম নৈবেদ্য উৎসর্গপূর্বক গড়িয়া দেবতাকে বিদায় জানানো হয়, মানে ওই দিনই জানানো হয়। ত্রিপুরীর মধ্যে এই বিশ্বাস বা মতবাদ প্রচলিত আছে যে ওই দিন ভগবান গড়িয়া গ্রাম বা পাড়া ত্যাগ করে চলে যান। ত্রিপুরী সমাজের কোনো কোনো পরিবার গড়িয়া দেবতার পূজা চৈত্র সংক্রান্তির বদলে বৈশাখ মাসের সপ্তম দিবসে উদযাপন করে থাকে। তো গড়িয়া দেবতাকে আসনচ্যুত করার অনতিপূর্বে বা প্রাক মুহূর্তে গৃহকর্তার তরফ থেকে একটি মুরগ বলিদানপূর্বক উৎসর্গীকৃত ওই মুরগের রক্ত দিয়ে ভগবান গড়িয়ার চরণ ধুয়ে দিতে হবে। মানে যে গড়িয়া দেবতাকে আসনচ্যুত করার অনতিপূর্বে, ঠিক আছে, মানে প্রাক মুহূর্তে, তো যখন গড়িয়া দেবতারে এখান থেকে সরানো হইবে, মানে 7 দিন শেষ, ঠিক তার একটু আগে, কিছুক্ষণ আগে কি করতে হবে? যে গৃহকর্তা আছে, যে কর্তা আছে, যার বাড়িতে পূজা হবে, যে কর্তা আছে, সে কি করবে? একটা মুরগ বলিদানপূর্বক, ঠিক আছে, কি করবে? বলিদান হিসাবে উৎসর্গ করে যাবেন, ঠিক আছে? এবং উৎসর্গ করার পর, বলি দেওয়ার পর যে রক্ত বের হবে, ওই রক্তটা গড়িয়া দেবতার চরণে কি হয়, দেওয়া হয়। ওই সময় প্রধান পূজারী অচাই, ঠিক আছে, গড়িয়া দেবতা পূজারীর নাম কি? অচাই। প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্যের নামে বা পক্ষ থেকে দেবতাকে একটি করে ডিম্ব উৎসর্গ করা হয় এবং এই প্রথা অদ্যাপি প্রচলিত হয়ে আসছে। পূজা সমাপন হওয়ার পর ভগবান গড়িয়ার প্রতীক মূর্তিটিকে হয় জলে বিসর্জন দেওয়া হয়, নতুবা বাড়ির পশ্চাৎ দেশে নির্জন জায়গায় যেখানে ছায়া ঘেরা, সেখানে কি করা হয়? সংস্থাপন পূর্বক রক্ষিত করা হয়। গড়িয়া পূজা উপলক্ষে টানা সপ্ত দিবস এই উৎসব চলাকালীন সময়ে রাজ্যের ত্রিপুরী সমাজের আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে নাচ গান সহকারে আমোদ উল্লাসে মত্ত হয়ে অফুরন্ত আনন্দ উপভোগ করে থাকে এবং যুবক যুবতীরা প্রত্যেকেই নৃত্যগীত এবং কথামালার মাধ্যমে নিজেদের মধ্যে পরস্পর বাক বিনিময় করে। প্রত্যেক প্রতিবেশী রাজ্য আসামের সর্বাধিক জনপ্রিয় উৎসব বিহুর সাথে ত্রিপুরার এই গড়িয়া পূজার আনন্দ উৎসবের একটা সাযুজ্য রয়েছে। মানে বিহুর সাথে এই গড়িয়া পূজার একটা মিল আছে। সেখানেও বিহু উৎসবের সময় নাচ গানের মাধ্যমে যুবক যুবতীদের মধ্যে মত বা বাক্য বিনিময় হয়ে থাকে। ওকে, তো ধান বা শস্য সংগ্রহের পর অধিকাংশ ত্রিপুরী পরিবারই জুম চাষের জমিতে মাইলুমা ও খুলুমা দেবীদ্বয়ের পূজা সম্পূর্ণ করে এবং 3 থেকে 5 বছর সময়ের জন্য সেই জমি পতিত করে রাখে। মানে ধান বা খাদ্য শস্য সংগ্রহ করার জন্য ত্রিপুরী পরিবারে যারা জুম চাষের জমিতে কি করে, মাইলুমা ও খুলুমা, মাইলুমা ও খুলুমা নামে দুইটা দেবীর পূজা করে এবং 3 থেকে 5 বছর সব সময়ের জন্য সে জমি পতিত করে রাখে। এ পূজা চ্যাংলাই পূজা নামে পরিচিত। কি পূজা? চ্যাংলাই পূজা নামে পরিচিত। এ পূজায় উৎসর্গীকৃত নৈবেদ্য বা প্রসাদ প্রাসাদ বাড়িতে নিয়ে যাওয়া হয় না। মানে ওই চেংলাই পূজা যেদিনকা হয়, সেদিন শেষ হয়, সেদিনকা কিন্তু কি হয়, মানে কোনো নৈবেদ্য বা প্রসাদ বাড়িতে নেওয়া যায় না। ত্রিপুরা সমাজের অন্য আরেকটি পূজা পার্বণের নাম কেয়ার পূজা। এই কেয়ার পূজা অনুষ্ঠান শুধুমাত্র রাজধানীতে নয়, ত্রিপুরার অতি প্রত্যন্ত পার্বত্য গ্রামাঞ্চলে অনুষ্ঠিত হয়ে থাকে। তো মানে এই যে কেয়ার পূজা শুধুমাত্র কি রাজধানীতে না, যারা যারা অনেক ভিতরে থাকে তাদের এখানেও এই কেয়ার পূজা হয়ে থাকে। পার্বত্য অঞ্চলে কেয়ার পূজা সাধারণত কার্তিক এবং অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত হয়। কেয়ার হলো রক্ষা বা বন্ধন। গ্রাম বা পাড়া বা অঞ্চলের সমস্ত অধিবাসী তথা আবাল বৃদ্ধ বনিতা সকলের নিরাপত্তা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনায় এই কেয়ার পূজা হয়ে থাকে। ঠিক আছে? কি করা হয়? এই কেয়ার পূজা সকলে মঙ্গলের জন্য করা হয়। ঠিক আছে? সকলের মঙ্গলের জন্য এই কেয়ার পূজা করা হয়। আর ওই কেয়ার পূজার সময় কেউ ওই পূজার সামনে যেতে পারে না, এটা মনে রাখবে। তারপর প্রত্যন্ত অঞ্চল এই পূজাসমূহ আয়োজন করে গ্রাম বা পাড়া অথবা অঞ্চলের সর্দারগণ। ঠিক আছে? এই যে পূজাটা হয়, এর জন্য আইটেম কে সংগ্রহ করে? গ্রাম বা পাড়া বা অঞ্চলের প্রতিটি পরিবার স্বেচ্ছায় প্রদত্ত দান সামগ্রী বা চাঁদার দ্বারা। ঠিক আছে? এই উৎসব শুরু হওয়ার 2 দিন আগে থেকে পূজার প্রধান পুরোহিত এবং তার সহকারীদেরকে তাম্বুল এবং সুপারি প্রদানপূর্বক পূজার কাজ সমাধান করার জন্য বলেন এবং কেয়ার উৎসবে যোগদানের জন্য বিপুল পরিমাণে সমাদর ও শ্রদ্ধা সহকারে আমন্ত্রণ জানানো হয়। ঠিক আছে? তো উৎসবের দিন প্রত্যুষে কেয়ার পূজা শুরু করার পূর্বে লাম্প্রা দেবতার পূজা সম্পূর্ণ করে থাকে। মানে যখনই কেয়ার পূজা শুরু করব, তার আগে লাম্প্রা দেবতার পূজা করানো হয়। যে কোনো শুভ কাজ বা উৎসব বা পূজা শুরু করার আগে লাম্প্রা পূজা করা বাধ্যতামূলক। এমনকি বিবাহ, শ্রাদ্ধ অনুষ্ঠান লাম্প্রা দেবতার পূজা করা হয়ে থাকে এবং বিধি অনুযায়ী এটা জরুরি এবং আবশ্যিক। আটটি ছোট ছোট সরু বাঁশের কঞ্চি দিয়ে লাম্প্রা দেবতার প্রতিকৃতি তৈরি করা হয়। কয়টি? আটটি দিয়ে। ওকে। তো লাম্প্রা দেবতার আকৃতি তথা রূপদানের সময় চারটি বাঁশের কঞ্চিকে আড়াআড়িভাবে সমান্তরালভাবে রাখা হয় এবং অন্য বাকি চারটিকে স্বল্প ব্যবধানে উলম্ব করে রাখা হয়। এই বাঁশের তৈরি, মানে বাঁশের তৈরি ছোট ছোট খোপ বা কুঠুর বিশিষ্ট আয়তাকার ক্ষেত্রে লাম্পা দেবতার প্রতিকৃতিসূচক কাঠামো বা গঠনটি অনেকটাই লাতিন ক্রুশের মতো দেখা। প্রথা অনুযায়ী লাম্পা পূজা বাড়ির বাইরে সাধারণত রাস্তায় চৌমাথায় তথা চারটি পথের সংযোগ বা মিলনস্থলে সম্পূর্ণ করা হয়ে থাকে। মানে এই যে লাম্পা পূজাটা বাড়ির বাইরে হয়, কিন্তু চারটা মাথা থাকতে হবে, ঠিক আছে? তো তারপর লাম্প্রা পূজা সম্পাদনের পর পূজার প্রবৃত বাড়ি বা শান্তি জল গ্রাম বা পাড়া বা অঞ্চলের চতুর্দিকে ছিটিয়ে দেওয়া হয়ে থাকে। পর দিবস প্রভাতে আচারপূর্ব ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে দেবী কালীমাতাকে স্মরণ করে। ঠিক আছে, বোঝা গেছে? তো কোথায় গেল, কোথায় গেল? তো কি বলা হয়েছে যে লাম্প্রা পূজার পরের দিন তারা দেবী কালী মাতাকে স্মরণ করে কালী পূজা সম্পাদন পূর্বক একটা কের পূজা শুরু করে। কের পূজার অপর একটা অঙ্গ গঙ্গা পূজা সাধনের জন্য একটি ছাগ পশু বা একটি মোরগ দেব দেবীর গঙ্গার প্রতীক নদী বা নদীর তীরে বলিদানপূর্বক উৎসর্গ করা হয়। ত্রিপুরী সমাজের এই পূজা তুইমা বা গঙ্গা পূজা নামে পরিচিত। কি? তুইমা বা গঙ্গা পূজা নামে পরিচিত। ঠিক আছে? গঙ্গা পূজার পর একটি কালো মোরগ উৎসর্গ বা বলিদানের মাধ্যমে বুড়াছা বা বন দেবতার পূজা করা হয়। ঠিক আছে? তো বন দেবতার অপর নাম কি? বুড়াছা। তারপর মৃত্যুদূত বলে অভিহিত থুম নাইরক। কি? মৃত্যুদূত বলে কে আছে? থুম নাইরক এবং বনিরক নামে দুই দেবতার উদ্দেশ্যে দুইটি মোরগ বলি দেওয়া হয়ে থাকে। ওকে, ভালো করে লক্ষ্য রাখো, কোনটা খুব ইম্পর্ট্যান্ট। সায়ংকালে নাকরি নামে পরিচিত সুন্দর কারুকার্য ভূষিত কেরের প্রতীক দুটি বাঁশ গ্রামের দুই প্রান্তে স্থাপন করা হয়। পূজার পার্থিব উপাদান বা উপকরণ স্বরূপ থারু কমা নামে অভিহিত আরেকটি ছোট্ট বাঁশের খণ্ড কের দেবতার প্রতীক পূর্বোক্ত বাঁশ দুটির উদ্দেশ্যে রক্ষিত থাকে। ঠিক আছে? মানে দেখো, দেখো কি বলেছে, থারু কমা, থারু কমা নামে আরেকটা বাঁশ কি করে কের পূজার মানে উদ্দেশ্যে আবার ওইটাকেও পূজার মধ্যে থাকতে হয়। কি? থারু কমা নামে ছোট্ট বাঁশটা। এই কের পূজা অর্চনা বা আরাধনা সকালবেলা থেকে শুরু হয়, সন্ধ্যাবেলা শেষ হয়। এই কের পূজার প্রায়োগিক নিয়ম বা এবং ধর্মীয় আচার নিষ্ঠা অনুসারে প্রতিটি করণীয় পূজার পর পর আলাদাভাবে সম্পূর্ণ করা হয়ে থাকে। কের পূজা চলাকালীন সময়ে বহিরাগত কোনো ব্যক্তিকে গ্রাম বা পাড়া বা অঞ্চলের সীমানার মধ্যে ঢুকতে দেওয়া হয় না। কারণ বহিরাগত কেউ যেন গ্রাম বা পাড়া অঞ্চলের এলাকায় সীমানায় মধ্যে প্রবেশ করতে না পারে, সেজন্য গ্রাম বা পাড়া বা অঞ্চলের বাইরে বহিঃসীমানায় সতর্কতাসূচক চিহ্ন বা সংকেত দেওয়া হয়। ঠিক আছে? দেখছো কত স্মার্ট। তো গ্রাম বা পাড়া বা অঞ্চলের নিরাপত্তা এবং সকল অধিবাসীবৃন্দ সর্বাঙ্গীন কল্যাণ বা মঙ্গলের জন্য কের পূজা করা হয়। তো এটা, এই কের পূজা সেই আদিকাল থেকে এই রাজ্যে ত্রিপুরার চন্দ্রবংশ সম্ভূত রাজকুল কর্তৃক চিরাচরিত বিধি অনুযায়ী এই পরম নিষ্ঠা সহকারে প্রতিপালিত হয়ে আসছে। ত্রিপুরার রাজকুল কর্তৃক এই কের পূজা সাধারণত খার্চি পূজার পর সম্পূর্ণ হয়ে থাকে। ঠিক আছে?
তো দেখো, এখানে এই কের পূজা যখন করা হয় তখন কিন্তু এখানে কোনো মানুষ, কোনো পশু পাখি যেতে পারে না। গেলে ওই সকাল থেকে শুরু করে রাত্র অবধি থাকতে হয়, কারণ তাদের ফর্মুলি, যে ফর্মুলা আছে সবগুলা শেষ করতে হবে, ঠিক আছে? তো এই যে সাধারণত রাজকুল কর্তৃক কের পূজা সাধারণত কি মানে খার্চি পূজার পরে আসে। ত্রিপুরী সম্প্রদায়ের প্রতি বছর পৌষ বা মাঘ মাসে তুইমা পূজা বা গঙ্গা পূজা করা হয়ে থাকে। তো তুইমার অপর নাম কি? গঙ্গা পূজা। ওকে, তুইমা বা গঙ্গা পূজা উৎসবের যাবতীয় সরঞ্জাম ও খরচপত্রাদি গ্রামবাসীদের কাছ থেকে চাঁদা আদায়পূর্বক সংগ্রহ করা হয়, ঠিক আছে? তো বাঁশের তৈরি অনিন্দ্য সুন্দর অলঙ্কারে পরম্পরাগত স্থানীয় সুনিপুণ ত্রিপুরী শিল্পধারায় রকমারি সুচারু সুললিত নকশাখচিত অপূর্ব শৈল্পিক রচনাশীল ও কলাসৌষ্ঠবে সুসজ্জিত কারুকার্যময় দেবীর প্রতিকৃতি এবং কাঠামো নদীর তীরবর্তী নির্বাচনস্থলে পূজা অর্চনার জন্য সংস্থাপন করা হয়। বেশ ছাগু পশু ও মোরগ বলিদানপূর্বক উপসর্গরূপে এই তুইমা বা গঙ্গা পূজা দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। আবহমানকাল থেকে আজও এই রাজ্যের সরল প্রাণ উপজাতি সমাজের মধ্যে পরম নিষ্ঠা সহকারে প্রতি বছর তুইমা বা গঙ্গা পূজার বিপুল উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে প্রতিপালিত হয়ে থাকে, ঠিক আছে? তো কখন? তো এখানে কি হচ্ছে? গঙ্গা অবমাননা প্রতি বছর, হ্যাঁ, কোনো টাইম দেয়নি, শুধু প্রতি বছর দিয়েছে। খার্চি পূজা হলো ত্রিপুরার এক অতি জনপ্রিয় উৎসব। এই উৎসব বছরে আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথি থেকে শুরু করে ধারাবাহিকভাবে সপ্ত দিবস ধরে এই পূজা চলে। সপ্তাহকালব্যাপী এই খার্চি পূজা উৎসবকে ত্রিপুরীদের জাতীয় উৎসব বলা হয়, ঠিক আছে? তো এই পূজার প্রধান পুরোহিতকে কী বলা হয়? চন্তাই, এবং অন্যদের দেউয়াই। খার্চি হলো ধারিত্রী তথা পৃথিবী রাজা। খার্চি পূজা শুরু থেকে যেদিনকে শুরু হয় তার থেকে সপ্তাহকাল 14টি বিভিন্ন দেবদেবীর, যেমন হর, উমা, হরি, লক্ষ্মী, বাণী, কার্তিকেয়, গণেশ, ব্রহ্মা, পৃথ্বী, সমুদ্র, গঙ্গা, অগ্নি, কামদেব এবং হিমাদ্রি, ঠিক আছে, একত্রে সমবেতভাবে অর্চিত বা পূজিত হয়ে থাকে। এই চতুর্দশ দেবতার রাজ্য ত্রিপুরা রাজাদের কুল দেবতা বলে পরিচিত। এবংবিধ বিভিন্ন চতুর্দশ দেবতাবৃন্দের মধ্যে দেবাদিদেবের মহাদেবকেই সবার ঊর্ধ্বে স্থান দেওয়া হয়। এই সকল দেবদেবীর কোনো পূর্ণ অবয়ব বা মূর্তি নেই, ঠিক আছে, কোনো মূর্তি নেই, তো কোনো কিছু নেই। তো চতুর্দশ দেবদেবীর প্রত্যেককেই কেবল মুখাবয়ব, ঠিক আছে, বা প্রতীক মুখে রূপদানপূর্বক স্ব স্ব মূর্তি বা বিগ্রহে চিহ্নিত করা হয়েছে। কেবলমাত্র দেবাদিদেবের শিবের প্রতীক মুখ রূপটি রাজতমণ্ডিত এবং অন্য সকল দেবদেবীর প্রতীক মুখসহ ব্রোঞ্জ তথা কাঁসং ধাতু দ্বারা তৈরি। ভগবান বিষ্ণু এবং কুলদেবী লক্ষ্মীর সাথে দেবাদিদেবের শিবের প্রতীক রাজতমুণ্ড নিত্য অর্চিত, ঠিক আছে, হয়ে থাকে। অন্য বাদ দিয়ে 11টি প্রতীক মুখ খার্চি পূজা উৎসবে সমাপনের পর সযত্নে নির্ধারিত কক্ষে তুলে রাখা হয়। পুনরায় বৎসরান্তে আষাঢ়ী শুক্লা অষ্টমী তিথিতে খার্চি পূজা কি হয়? সরি, এখান থেকে তিথিতে নিত্য অর্চিত তিনটি প্রতীক মুন্ডসহ চতুর্দশ দেবদেবীর আষাঢ়ী দেবদেবীর প্রতীক মুন্ডসমূহ খার্চি পূজা শুরুর দিন থেকে সকালে নদীর জলে আবহ গান করিয়ে চতুর্দশ দেবদেবীকে একত্রে পূজা অর্চনার উদ্দেশ্যে নির্ধারিত পাটে পরপর সারিবদ্ধভাবে স্থাপন করা হয়। খার্চি পূজা চলাকালে প্রতিদিন ছাগল পশু ও কবুতর বলিদানপূর্বক চতুর্দশ দেবতার উদ্দেশ্যে স্বর্গ উপসর্গ উৎসর্গ রূপ নিবেদন করা হয়। পূর্বে এই পূজা ত্রিপুরী রাজ্যের তদানীন্তন রাজধানী রাঙ্গামাটিতে, বর্তমানে উদয়পুরে অনুষ্ঠিত হতো। পরবর্তী সময়ে রাজধানী স্থানান্তর কারণে এই চতুর্দশ দেবতা বিগ্রহ উদয়পুর থেকে পুরাতন হাভেলি তথা পুরাতন আগরতলায় বর্তমানে মন্দির এই বিগ্রহের পূজা করা হয়ে থাকে। তো এই চতুর্দশ দেবতাবৃন্দের প্রতিটি পথিক দেবদেবীর মস্তক দেশে অর্ধচন্দ্রাকলা লাঞ্ছন দ্বারা শোভিত। মানে প্রত্যেকটা দেখবে চতুর্থ দেবতার মাথার মধ্যে কি আছে? অর্ধকলাচন্দ্র আছে। এর সঠিক কারণ অজ্ঞাত। খুব সম্ভবত কি হয়, ত্রিপুরা রাজ্যের নৃপতিকুল চন্দ্রবংশ সম্ভূত বলে তাদের কুলদেবতা প্রতিটি দেবদেবীর মস্তকে কি হয়, মস্তকে কি দেওয়া হয়? অর্ধ চন্দ্রকলা লাঞ্ছন দ্বারা ভূষিত করা হয়। হিন্দু তথা ভারতীয় দেবদেবীবৃন্দের মধ্যে একমাত্র দেবাদিদেব শিব এবং তজ্জয়া দেবী পার্বতীর মস্তক দেশে অর্ধচন্দ্রকলা বিরাজিত দেখা যায়। অন্য সকল দেবদেবীর মস্তক দেশে অনুরূপ অর্ধচন্দ্রকলা চিহ্ন সচরাচর দৃষ্ট হয় না। ত্রিপুরার কুল দেবতা চতুর্দশ দেবতার ন্যায় মস্তক দেশে শোভিত অর্ধচন্দ্রকলাকৃতি রূপ প্রাচীন সুমেরীয়দের মধ্যে প্রচলিত ছিল। তো আজকে এই হলো তোমাদের কাছে প্রেজেন্ট করা কি ত্রিপুরী সমাজের পূজা উৎসব, ঠিক আছে? তো যারা যারা ক্লাস 9-এ পড়ো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে, কারণ এই ভিডিও দেখলে তোমাদেরকে আর নেক্সট ইয়ার অন্য কোনো পড়া পড়তে হবে না। এটার উপরে তোমরা খুবই অনেক কিছু জিনিস শিখতে পারবে বা শিখে যাবে। তো এই চ্যাপ্টারের উপর কিন্তু অনেকগুলো এমসিকিউ দিতে হয়, কারণ এটা টেট 2-তে আছে। তো যদি আজকের ভিডিও ভালো থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে লাস্ট অব্দি যা যা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, স্পেশালি ওই 50 জন মানুষকে যারা এই ভিডিও 50 দিনের উপর দেখবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।